নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। জন্মকুণ্ডলিতে রাজযোগ আছে কিনা কি করে বুঝবেন? রাজযোগ কথার অর্থ হচ্ছে রাজার মতন যোগ, অর্থাৎ অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক সুখ সমৃদ্ধিতে ভরপুর, এটাই হচ্ছে রাজযোগ। তাহলে মানব জীবনে কি সমস্যা আসবে না? অবশ্যই সমস্যা আসবে, সেটাও কিন্তু জন্মকুণ্ডলী বলবে। তাহলে আপনার রাজযোগ বলতে আপনি কি বোঝেন? অর্থাৎ অর্থনৈতিক অভাব হবে না, শারীরিকভাবে হেলদি থাকবেন পরিবারের লোকজন, এবং তার সঙ্গে মানসিকভাবে স্ট্রং থাকবেন। এই তিনটিতে পাওয়ার, তাহলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আপনার সবকিছু ঠিক থাকবে। তাহলে জন্মকুণ্ডলীর প্রথমে আমাদের কোনটা দেখতে হবে? আমাদের হেলথ, স্বাস্থ্য। কারণ স্বাস্থ্যই আপনার সম্পদ, হেলথ is wealth, শ্রেষ্ঠ জিনিস আমাদের এই স্বাস্থ্য। তাহলে স্বাস্থ্যকে ভালো যাবে কিনা? ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব থেকে আমরা স্বাস্থ্যের বিচার করি। ষষ্ঠ ভাব যদি ইমব্যালেন্স থাকে, অর্থাৎ ষষ্ঠ লর্ড আপনার ধরে নেন অষ্টম ভাবে বসে আছে, তার মানে হেলথ প্রবলেম হলো, তাহলে রাজযোগটা আপনার নষ্ট হলো। কিন্তু আপনার ষষ্ঠ ভাব দেখা যাচ্ছে সে কোথায় বসে আছে? একাদশে বসে আছে, ছয় এগারো, এটাই একটা রাজযোগ। ষষ্ঠ ভাব একাদশে বসে থাকা মানে আপনার সমস্যা আসলেও কিন্তু আপনি উতরিয়ে যাবেন। আপনি দেখে নেন আপনার জন্মকুণ্ডলিতে ষষ্ঠ ভাব একাদশে বসে আছে কিনা, তাহলে কিন্তু যে কোনো সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। এবং সেই ষষ্ঠ ভাবের সঙ্গে আবার একাদশের পঞ্চমের যদি ভাবের কোনো কানেক্টিভিটি থাকে, তাহলে যে কোনো আপনার শরীরের শারীরিক যদি রোগ হয় তাহলে কিন্তু আপনি বেরোতে পারবেন, অর্থাৎ রোগ থেকে মুক্ত হবেন। ছয় পাঁচ এগারো, তাহলে আপনি রোগমুক্ত, যে রোগ পড়ুন না কেন আপনি রোগমুক্ত হবেন। তাহলে হেলথ is wealth, স্বাস্থ্য সম্পদ, স্বাস্থ্যকে ভালোভাবে দেখা একটা জরুরি রয়েছে। সেকেন্ড হচ্ছে অর্থ। অর্থের তো সবারই প্রয়োজন, যে প্রফেশন করুন সেই অর্থ আপনার, অর্থ আমরা কোথায় থেকে বিচার করি? অর্থ হচ্ছে দ্বিতীয় ভাব আর শুক্র গ্রহ। তাহলে দ্বিতীয় ভাবের লর্ড, যে লর্ডই হোক না কেন, সে কোথায় বসে আছে? ষষ্ঠ ভাব, দশম ভাব, এগুলোতে যদি বসে থাকে তাহলে অর্থের কোনো কোনো রকম আপনার অভাব কোনোদিন আসবে না। অর্থাৎ কর্মের দ্বারা আপনি প্রচুর অর্থ রোজগার করবেন। দুই ছয় দশ এরকম কানেক্টিভিটি যদি থাকে, অর্থাৎ দ্বিতীয় লর্ড ষষ্ঠে বসে আছে, আবার দ্বিতীয় লর্ড অষ্টমেও বসে থাকতে পারে, তাহলে কি হতে পারে? আপনি প্রাপ্তি যোগ প্রচুর পরিমাণে আপনি দেখা যায় দুই আট নয় এগারো, নয় থেকে আমাদের বংশ পরিচয়, একাদশ থেকে সাকসেস, তাহলে দেখা যাচ্ছে বংশের থেকে আপনি প্রচুর অর্থ রোজগার আপনি বা অর্থ বংশ পাচ্ছেন। তাহলে অর্থটা কিভাবে পাওয়া যায় সেটা কিন্তু জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাব কিন্তু সেটা কিন্তু আপনাকে বলবে। তাহলে অর্থের যদি অভাব না থাকে তাহলে কিন্তু আপনার এটা একটা রাজযোগ।
এবার গেল দুই ছয় দশ আমাদের যে কানেক্টিভিটি সেটা গেল। এবার হচ্ছে কি মানসিকভাবে আপনি কতটা স্টেবল থাকবেন। তাহলে মন কি? মন হচ্ছে চতুর্থ অধিপতি। তাহলে চতুর্থ অধিপতি কোথায়? এবং জন্মকুণ্ডলীর আমাদের যে আমরা যদি মেষ রাশিকে যদি আপনারা লগ্ন ধরি ন্যাটাল চার্ট অনুসারে, তাহলে তার চতুর্থ ভাব হচ্ছে কর্কট, অর্থাৎ তার অধিপতিকে চন্দ্র। তাহলে চন্দ্র এবং চতুর্থ ভাব এই দুটোর যদি আপনার ব্যালেন্স ঠিক থাকে, দেখা যাচ্ছে চন্দ্র আপনার চতুর্থপতি অষ্টমে বসে আছে, তাহলে মানসিক অস্থিরতা থাকবে, তার মেন্টালিটির সমস্যা থাকবে, তাহলে সেটা রাজযোগ হলো না। কিন্তু চতুর্থপতি দ্বিতীয়ভাবে, চতুর্থপতি একাদশ একাদশভাবে, চতুর্থপতি আপনার পঞ্চম ভাবে অর্থাৎ চতুর্থ লর্ড, তাহলে কিন্তু আপনার মানসিক সুখ শান্তি কিন্তু বৃদ্ধি হচ্ছে এবং মেন্টালি আপনি প্রচণ্ড পরিমাণে স্ট্রং থাকছেন। আপনার চতুর্থ ভাব দেখা যায় দশম ভাবে বসে আছে, তাহলে আপনি মনের দ্বারা প্রচুর কাজ করতে পারেন। আপনার যে মানসিক শক্তি সেটা দ্বারা কিন্তু আপনি উচ্চ জায়গায় কিন্তু আপনি যেতে পারবেন। এটা কিন্তু একটা বিরাট রাজযোগ। এবার তার সঙ্গে সঙ্গে চন্দ্রগ্রহ, চন্দ্রগ্রহ নিচস্থ হলে রাজযোগ হবে না। চন্দ্রগ্রহ যদি আপনার এখানে দেখা যাচ্ছে শনির সঙ্গে বসে আছে, তাহলে শনির সাড়ে সাথে প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেশন হবে, তাহলে সেটা রাজযোগ নয়। তাহলে আবার দেখা যাচ্ছে চন্দ্রগ্রহ দেখা যাচ্ছে আপনার বৃহস্পতির সঙ্গে বসে আছে, অর্থাৎ জীব যোগ, সে পঞ্চম ভাবে বৃহস্পতির সঙ্গে বসে আছে, দশম ভাবে বৃহস্পতির সঙ্গে বসে আছে, তাহলে সে ভালো রকম রেজাল্ট দেবে। তাহলে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আপনার মানসিক শক্তি, অর্থ, সুখ শান্তি এখানে বৃদ্ধি হবে, প্রচুর বড় বড় জায়গায় আপনি কাজকর্ম পেতে পারেন। তাহলে এটা একটা রাজযোগ। তাহলে রাজযোগ মিনস হচ্ছে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, এটাকে আপনাকে ব্যালেন্স করতে হবে। এবার আমরা বৈদিক অ্যাস্ট্রোলজিতে যদি আপনারা কেন্দ্র কোণ সবসময় দেখা গেছে সেটা না মিলতেও পারে, যে কেন্দ্র কোণ যুক্ত হচ্ছে মানে যে আপনার রাজযোগ হচ্ছে, বা ক্ষেত্র বিনিময় হচ্ছে মানে যে রাজযোগ হচ্ছে, এগুলো আজ থেকে হয়তো বহু বছর আগে আপনার মুনি ঋষিরা এগুলো লিখে রেখেছিলেন, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে কিছু পরিবর্তন হয়েছে, কিছুটা রেজাল্ট তো অবশ্যই আছে। তার সঙ্গে সঙ্গে আমাদের ন্যাটাল চার্ট, দশা, অন্তর্দশা এবং তার সঙ্গে বর্তমান যে ট্রানজিস্ট, এ তো এতগুলো বিচার রয়েছে, সেই বিচারগুলো করলে তবেই আপনার রাজযোগ আছে কিনা বোঝা যাবে। তাহলে আমাদের অ্যাস্ট্রোলজিটাকে ভালো করে পড়াশোনা, ভালো করে জানা, গ্রহ নক্ষত্র ডিগ্রি, আমাদের নটা গ্রহ, বারোটা ভাব, সাতাশটা নক্ষত্র এবং তাদের কম্বিনেশন, তাদের যে ন্যাটাল চার্ট, তাদের দশা অন্তর্দশা, সেগুলো যদি সঠিকভাবে আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু আপনার অ্যাস্ট্রোলজিটাকে বোঝা যাবে না। তার টাইমকে আমাদের সময়ই জ্যোতিষের শেষ কথা বলে, সময়কে কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে, সময় কিন্তু আমাদের রাজযোগ দিতে পারে, সময় আমাদের প্রচুর অর্থ রোজগার করিয়ে দিতে পারে, সময় কিন্তু আমাদের জীবনে সর্বনাশ করে দিতে পারে। তাই সময়কে গুরুত্ব দিতে হবে, সময়কে জানতে হবে। ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। নমস্কার, সবাই ভালো থাকুন। আগামীতে কোনো একটা টপিক নিয়ে আবার দেখা হচ্ছে।